إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال الله عز وجل: إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে পেশ করছি, যিনি মুসলিম জাতির মধ্যে যারা সামর্থ্যবান রয়েছে তাদের উপরে এই হজকে ফরজ করেছেন। আসুন আমরা সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী, আখেরি নবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বিশ্ব মানবতার কাছে এক মহান আদর্শ শিক্ষক হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারামা মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 96 এবং 97 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় সর্বপ্রথম গৃহ যেটা এই জমিনে স্থাপিত করা হয়েছে সেটি হচ্ছে ওই ঘর যেটি মক্কায় রয়েছে। মুবারাকা, এটি হচ্ছে বরকতময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘরের পরিচয় দিতে গিয়ে বলেছেন মুবারাকান, এটি বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, এবং জগৎসমূহের জন্যে দিক নির্দেশক। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে সর্বপ্রথম যে গৃহ নির্মাণ করেছেন ফেরেশতা মণ্ডলীর মাধ্যমে, সেটি হচ্ছে মক্কায় অবস্থিত কাবা ঘর। এই কাবা ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় এবং বিশ্ববাসীর জন্যে দিক নির্দেশক হিসেবে উল্লেখ করেছেন। এরপরে তিনি বলছেন যে ফিহি আয়াতুম বাইয়িনাতুন, এখানে রয়েছে অনেক নিদর্শনাবলী। মাকাম ইব্রাহিম, সেই সমস্ত নিদর্শনের মধ্যে একটি হচ্ছে মাকামে ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি এই মক্কায় প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে। এরপরে তিনি বললেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি মক্কায় যাওয়ার মতো সামর্থ্য রাখে তার জন্যে ওই ঘরের হজ সম্পাদন করা আল্লাহর তরফ থেকে একটি পাওনা বা প্রাপ্য। যারা মক্কায় যাওয়ার মতো সামর্থ্য রাখে তারা অবশ্যই হজ সম্পাদন করবে, এটি আল্লাহর পাওনা। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা জানতে পারলাম যে পৃথিবীর বুকে সর্বপ্রথম যেই গৃহ স্থাপিত হয়েছিল সেটির নাম কি? কাবা শরীফ, বাইতুল্লাহ আল কাবাতুল মুশাররফা। আর এই গৃহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় এবং বিশ্ববাসীর জন্যে দিক নির্দেশক হিসেবে উল্লেখ করেছেন। এই মক্কাতে রয়েছে অসংখ্য নিদর্শনাবলী। সেই সকল নিদর্শনাবলীর মধ্যে অন্যতম একটি হচ্ছে মাকামে ইব্রাহিম, যা সেই ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিম সালাম যখন দুজনে মিলে, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম এই পিতা পুত্র মিলে এই কাবা ঘরকে পুনর্নির্মাণ করেছিলেন এবং যেই পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘরের ইটগুলো গাঁথছিলেন, সেই প্রস্তরখণ্ড যার উপরে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন অঙ্কিত রয়েছে বিশ্ববাসীর জন্যে এক মহান নিদর্শন হিসেবে, যেটা অদ্যবধি কাবার সন্নিকটে অবস্থিত। সেখানে আরও অনেক নিদর্শনাবলী রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সাফা এবং মারওয়া পাহাড়দ্বয়। সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, যে নিশ্চয় সাফা এবং মারওয়া এই দুইটি পাহাড় আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। আরও নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আরাফার ময়দান, মুজদালিফা, মিনা, মিনার মধ্যে রয়েছে জামরা। এরকম আরও অনেক নিদর্শনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন এই মক্কা এবং মক্কা সংলগ্ন এলাকায়। রয়েছে গার হেরা বা হেরা পর্বত, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছিলেন। কোরআনে কারীমের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছিল তার উপরে। তিনি যখন সেই নির্জন হেরা গুহায় অবস্থান করছিলেন। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে অসংখ্য নিদর্শনাবলী রেখেছেন এই মক্কা নগরীতে, এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর হচ্ছে এটি। পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট জায়গা হচ্ছে এই মক্কা নগরী। এই মক্কার হারাম সীমানার মধ্যে কেউ যদি সালাত আদায় করে তাহলে সেটা পৃথিবীর অন্যান্য মসজিদের তুলনায় 1 লক্ষ গুণ সওয়াব বেশি হয়। সুবহানাল্লাহ। শুধু কাবার ভিতরে নয় বা কাবা মসজিদের মধ্যে নয়, বরং কাবার চতুর্দিকে কয়েক কিলোমিটার ব্যাপী যে হারামের সীমানা রয়েছে, সে সীমানার যে কোনো জায়গায় যে কোনো মসজিদে যদি সালাত আদায় করা হয় তাহলে তার মর্যাদা পৃথিবীর অন্যান্য জায়গায় সালাত আদায়ের তুলনায় 1 লক্ষ গুণ বেশি। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তারপরে এই মক্কায় অনেক স্মৃতি রয়েছে পূর্বসূরিদের। সাফা এবং মারওয়ার মাঝে ইব্রাহিম আলাইহিস সালামের জীবন সঙ্গিনী হাজের, তিনি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াদৌড়ি করেছেন। সেখানে ইসমাইল আলাইহিস সালাম যখন পানির জন্য ছটপট করছিলেন, তখন জিবরাইল আমিনের ডানার আঘাতে সেই শুষ্ক মরুভূমির বুকে একটি কূপ সৃষ্টি হয় এবং সেই কূপ থেকে পানি বের হয়ে আসে। তখন সেই জায়গাটা ছিল ধুধু মরুভূমি, কোনো জনমানুষের বসবাস ছিল না, কোনো পানির অস্তিত্ব ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন এই মক্কা নগরীকে আবাদ করতে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর লক্ষ লক্ষ হাজী সাহেব সেখানে হজ করার উদ্দেশ্যে গমন করবেন। তাই তো এই মক্কা নগরীকে আবাদ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে পানির অস্তিত্ব সৃষ্টি করলেন। শিশু ইসমাইল আলাইহিস সালাম যখন পানির জন্যে ছটপট করছিলেন, তার মা হাজারের কাছে কোনো পানি ছিল না, খাদ্য পানীয় শেষ হয়ে গিয়েছিল। তখন জিব্রাইল আমিন সেখানে তার পরের প্রচণ্ড ঝাপটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কুদরতে সেখানে একটি কূপ বের হয়ে আসে এবং সেখান থেকে পানি বের হয়, যেই কূপটাকে বলা হয় জমজম কূপ এবং সেই পানিটাকে বলা হয় জমজম পানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমজম পানির ব্যাপারে বলেছেন যে এটি বরকতময় পানি। ফিহি শিফা, এর মধ্যে রয়েছে শিফা বা রোগ থেকে আরোগ্য, এবং এর মধ্যে রয়েছে খাদ্যের উপকরণ। অর্থাৎ একটা মানুষ সুস্থ থাকার জন্যে তার শরীরে যে পুষ্টির প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পুষ্টি দিয়ে দিয়েছেন এই পানির মধ্যে। এই পানি পান করেই একজন মানুষ সুস্থ থাকতে পারবে, অন্য খাদ্য যদি গ্রহণ নাও করে। অন্যান্য পানি যদি আমরা পান করি, শুধু পানি পান করে কিন্তু বেঁচে থাকা কঠিন হয়ে যাবে, কারণ এই পানির মধ্যে সব ধরনের পুষ্টি গুণ নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমজম পানির মধ্যে এই গুণটি দিয়েছেন। এবং এর মধ্যে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এটি হচ্ছে রোগ থেকে আরোগ্যের একটি অন্যতম শ্রেষ্ঠ উপায়। আরেকটা হাদিস তিনি বলেছেন, মা উজামজাম লিমা শুরিবা লাহ, যে উদ্দেশ্যে জমজম পানি পান করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্যটি পূর্ণ করেন। যদিও এই হাদিসটি সহিহ জয়ীফ হওয়ার ব্যাপারে ওলামাদের মাঝে বিতর্ক রয়েছে, তবে অনেক আলেমের মতেই এই হাদিসটি সহিহ। সাথে বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মক্কা নগরীকে বিশ্ববাসীর জন্যে অনেক নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন, যার কারণে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য হাজী সাহেব সেখানে হজ করতে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হজকে মুসলিম জাতির উপরে ফরজ করেছেন যারা মক্কায় যাওয়ার মতো সামর্থ্য রাখে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং আরও সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া ইকামুস সালাহ, এবং সালাত কায়েম করা। ওয়া ইতাউজ যাকাত, যাকাত প্রদান করা। ওয়া সাওমু রমাদান, রমজান মাসে হজ সম্পাদন করা। ওয়া হাজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, এবং যে মক্কায় যাওয়ার মতো শক্তি ও সামর্থ্য রাখে তার জন্যে হজ আদায় করা। অর্থাৎ ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে পঞ্চম খুঁটি হচ্ছে মক্কায় গিয়ে হজ সম্পাদন করা। প্রিয় সাথী বন্ধুগণ, সারা পৃথিবী থেকে যে সকল মানুষ হজ করতে ইচ্ছুক তারা ইতোমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। হয়তোবা অনেক হাজী সাহেব অলরেডি পৌঁছে গেছেন। চতুর্দিকে হজে যাওয়ার একটা প্রস্তুতি চলছে। হাজী সাহেবগণ সারা পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ঘরে ছুটে আসবেন কাবা ঘরকে দর্শন করার জন্যে এবং কাবা ঘরে আল্লাহর সন্তুষ্টির জন্যে হজ আদায় করার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি শারীরিক এবং আর্থিকভাবে মক্কায় আসার মতো ক্ষমতা রাখে এবং রাস্তার নিরাপত্তা থাকে, তার জন্যে এখানে এসে হজ সম্পাদন করা ফরজ। কেউ যদি এই ফরজিয়াত পালন না করে এবং দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, তাহলে তার কাঁধে একটি ফরজিয়াত থেকে গেল এবং সে এই দায় নিয়ে দুনিয়া থেকে চলে গেল। এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যে তার পরিত্যক্ত সম্পদ থেকে একজন এমন ব্যক্তিকে দিয়ে হজ করাতে হবে যে নিজের হজ আগে করেছে। অর্থাৎ হজ ফরজ হওয়ার পরেও যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি হজ না করে মৃত্যুবরণ করে, তাহলে তার পরিত্যক্ত সম্পদ থেকে হজ করাতে হবে, কারণ এটি আল্লাহর হক, এটি আল্লাহর হক। ওমরুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার তো ইচ্ছে হয় যে রাজ্যের সর্বত্র আমি লোক নিয়োগ দিই, তারা যেন খুঁজে খুঁজে দেখে যে কাদের উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না, আমার ইচ্ছা হয় তাদের উপরে আমি যেন কর আরোপ করে দেই। আরেক জায়গায় তিনি বলেছেন যে যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে কিন্তু হজ আদায় করল না, আমার এতে কোনো পরোয়া নাই, সে ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, হে মানুষেরা, আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করেছেন, অতএব তোমরা কি করো? হজ করো। তখন উপস্থিত শ্রোতাদের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে বললেন, আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, প্রতি বছরই কি এই হজ করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। তারপরে দ্বিতীয়বার একই প্রশ্ন করলেন ওই ব্যক্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর না দিয়ে নীরবতা অবলম্বন করলেন। তৃতীয়বারও ওই ব্যক্তি একই প্রশ্ন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন এবং বললেন, আমি যদি এখন বলি যে হ্যাঁ প্রতি বছরই হজ ফরজ, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দেওয়া হবে। অতএব আমি যখন কোনো বিষয়ে চুপ থাকি তোমরা সেখানে চুপ থাকো। প্রিয় বন্ধুগণ, আমরা বুঝতে পারলাম যে হজ করা জীবনে একবার ফরজ। একবার যদি কেউ হজ আদায় করে ফেলে তাহলে পরবর্তীতে আর হজ আদায় করার প্রয়োজন নাই। তবে কেউ যদি ইচ্ছা করে নফল হজ আদায় করতে পারে। কারণ একটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ, তোমরা হজ এবং উমরা অনবরত করতে থাকো, কারণ এই হজ উমরার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের দারিদ্রতাকে ঠিক সেইভাবে দূর করবেন। অন্য হাদিসে আছে, দারিদ্রতা এবং গুনাহ খাতাগুলোকে সেইভাবে মোচন করে দেবে, দূর করে দেবে, যেভাবে কামারের ভাপড় মরিচা ধরা লোহার মরিচাকে দূর করে দেয়। কোনো ব্যক্তি যদি হজ এবং উমরা ধারাবাহিকভাবে করতে থাকে তাহলে তার দারিদ্রতা দূর হবে, পাশাপাশি তার গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দেবেন। শুধু তাই নয়, হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে কোনো ব্যক্তি যদি হজ আদায় করে এবং সেখানে গিয়ে কোনো ধরনের পাপ পঙ্কিলতা বা অশ্লীল কর্মে লিপ্ত না হয়, তাহলে সে হজ থেকে ঠিক সেইভাবে ফিরে আসবে যেভাবে তার মা তাকে পৃথিবীর বুকে ভূমিষ্ঠ করেছিল। অর্থাৎ সে একদম নিষ্পাপ, নিষ্কলুষ, পুত পবিত্র হয়ে ফিরে আসবে। যদিও মানুষের হকের বিষয়টি ভিন্ন, যদি সে মানুষের হক নষ্ট করে থাকে তাহলে এটা সে মুক্তি পাবে না, সে যতবারই হজ করুক না কেন, যতক্ষণ পর্যন্ত মানুষের হক সে আদায় না করবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো যে হে আল্লাহ নবী, সবচেয়ে শ্রেষ্ঠ আমল কি? তিনি বললেন, আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, যে শ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। তারপর তিনি সুম্মা কিল সুম্মা মাযা ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে শ্রেষ্ঠ আমল কি? তিনি বললেন আল্লাহর পথে জিহাদ করা। কিলা সুম্মা মাযা, এরপরে তাকে আবারও প্রশ্ন করা হলো যে এরপরে কি? তিনি বললেন হাজ্জুন মাবরুর, অর্থাৎ এমন হজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। তাহলে প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হজকে শ্রেষ্ঠ আমলগুলোর মধ্যে গণ্য করেছেন। এবং অন্য হাদিসে এসেছে যে নারীদের জন্যে এটি হচ্ছে রক্তপাতহীন জিহাদ, রক্তপাতহীন জিহাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হে আল্লাহ নবী, নারাল জিহাদ আফদাল আমাল, আমরা তো মনে করি যে জিহাদ হচ্ছে শ্রেষ্ঠ আমল। আফালা নাগজু ওয়া নুজাহিদু মাআক, আমরা কি আপনার সাথে যুদ্ধে যাব না, জিহাদ করব না? তিনি বললেন যে না, তোমাদের জিহাদে যাওয়ার প্রয়োজন নেই। ওয়ালাকিন আফদালুল জিহাদি হাজ্জুন মাবরুর, কিন্তু শ্রেষ্ঠ জিহাদ হচ্ছে হজ্জে মাবরুর বা মাকবুল হজ। অর্থাৎ এটিকে জিহাদ হিসেবে আখ্যায়িত করা হয়েছে নারীদের জন্যে, যেই জিহাদে রক্তপাত নেই। প্রিয় বন্ধুগণ, আরেক হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মর্যাদা উল্লেখ করতে গিয়ে বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, যে হজ যে মাকবুল বা যেই হজ আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার প্রতিদান শুধুমাত্র জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছু নয়। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই হজ যুগ যুগান্ত ধরে চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘরকে পুনর্নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন এখানে মানুষ হজের জন্য আসে, এবং সারা বিশ্বব্যাপী তিনি হজের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। সেই তখন থেকেই এই ধারাবাহিকতা চলতেই আছে, হাজার হাজার বছর ধরে এই হজ চলছে এবং অনবরত চলতেই থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। এমনকি ইয়াজুজ মাজুজ আসার পরেও হজ থামবে না, হজ চলতেই থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, ইলা তাকুমুস সাআতু হাত্তা লা ইউহাজ্জা হাযাল বাইত, যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত এই কাবা ঘরের হজকে বর্জন না করা হয়। অর্থাৎ কিয়ামতের আগে যখন একজন মানুষ আল্লাহকে ডাকার মতো থাকবে না, সব মানুষ আল্লাহ বিমুখ হয়ে যাবে, তখনই শুধুমাত্র হজ বন্ধ হবে, এর আগ পর্যন্ত হজ বন্ধ হবে না। প্রিয় বন্ধুগণ, অতএব আমরা আমাদের সকল মুমিন মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের উপরে হজ ফরজ হয়েছে দেরি করা ঠিক হবে না। একটি হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হজ তোমরা তাড়াতাড়ি আদায় করো, তোমরা জানো না তোমাদের সামনে কোন বিপদ আপদ ঘনিয়ে আসছে, কোন সমস্যায় তুমি পড়বে, কোন সমস্যায় তুমি পড়বে তুমি জানো না। অতএব হজ ফরজ হয়ে গেলে কাল বিলম্ব না করে তোমরা কি করে নাও, হজ আদায় করে নাও। সাথী বন্ধুগণ, প্রত্যেক মানুষকেই এই বিষয়টা বুঝতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এটি অবধারিত একটি ফরজ বিধান যে তার কাঁধে রয়েছে, সে যদি সেটা পালন না করে তাহলে সে আল্লাহর বিধানকে সে লঙ্ঘন করল। যদি আপনার আর্থিক সক্ষমতা থাকে, আপনার পরিবার চালানোর মতো এবং আপনার নিজের যাতায়াত খরচ, হজ করতে গিয়ে আবার ফিরে আসা পর্যন্ত আপনার নিজের এবং আপনার পরিবারের চলার মতো আর্থিক সক্ষমতা থাকে এবং শারীরিকভাবে আপনি সুস্থ থাকেন, হজ করার মতো শারীরিক শক্তি থাকে, আর রাস্তার নিরাপত্তা যদি থাকে, তাহলে আপনার জন্য হজ করা অবশ্যই ফরজ। আপনি সৌদি আরবে এসেছেন কাজের জন্যে, কোনো সমস্যা নেই, আপনার মধ্যে এই শর্ত পাওয়া গেলো আপনার জন্য হজ করা ফরজ। আপনি বিয়ে করেন নাই, কোনো সমস্যা নেই, হজ করা ফরজ। আপনার ঋণ আছে, যদি আপনার ঋণ পরিশোধ করার মতো অন্যান্য আর্থিক সক্ষমতা থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে আপনার জন্য হজ করা ফরজ। ঋণ করেও আপনি হজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যদি ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা থাকে। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের উচিত হজের ক্ষেত্রে অলসতা না করা। অনেক মানুষ হজের জন্য টাকা দিয়েও যেতে পারে না, ঠিক না বেঠিক? অনেক মানুষ ট্রাভেলসে টাকা জমা দেওয়ার পরেও নসিবে না থাকার কারণে হজে যেতে পারে না। অনেক মানুষ হজের এরাদা করেছে, নিয়ত করেছে, তারপরেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, হজ করা তার সৌভাগ্যে হয় নাই। অতএব প্রিয় বন্ধুগণ, সময় থাকতে আমাদেরকে এই ফরজিয়াতটি আদায় করে নেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াল যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।